এগুলো ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ জি, যেরকম এখানে রোল করা, এখানে স্যাম্পল।
আরি, ডিজিটাল আরি, মানে এই রোল, হ্যাঁ এই রোলই এখানে জাস্ট কাটিং করে রাখা হয়েছে।
জি নূর ভাই, বরাবরের মতো আমার কিন্তু এইগুলো সবসময় থাকে এবং আছে। হ্যাঁ, এইখান থেকে আমাদের মাল যেটা যা পছন্দ আমরা দিই। সরাসরি ফ্যাক্টরি থেকে এগুলো ঢুকছে, সব ফ্যাক্টরি থেকে এসে।
এগুলো সব ফ্যাক্টরি থেকে আসছে। এই যে বান্ডিলে বান্ডিলে রোলে রোলে নাকি এগুলা একেবারে পলি করা নাকি ডিজিটালের মধ্যে না?
এই যে দেখেন, এই যে এই যে পলি পলি করা আছে, একদম পলি করা, একদম ডিজিটাল। এই যে এগুলো সব সিকোয়েন্স, হ্যাঁ বান্ডিল
আচ্ছা, এগুলো হচ্ছে সব সিকোয়েন্সের বান্ডিল। কত পরিমাণে কাপড় লাগবে সব দিতে পারবে।
সব আছে। এইগুলো আপনার চিকেন,
এই যে দেখেন, এগুলো সব হলো চিকেনের মধ্যে, মানে এক কালার যে চিকেন আছে সবগুলো হচ্ছে চিকেনের কালেকশন নাকি?
হ্যাঁ এগুলো সব চিকেনের ভিতরে। হ্যাঁ, আপনি নতুন উদ্যোক্তা, আলহামদুলিল্লাহ আমরা আমাদের তৈয়ব টেক্সটাইল আপনাদেরকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব। এই মালগুলো নতুন এসে চারটা কালার, এক দুই তিন চার, চারটা কালার।
আচ্ছা, চারটা কালার দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চমৎকার একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সরাসরি ফ্যাক্টরি থেকে টেক্সটাইল মালিকের সাথে কিভাবে ব্যবসা করবেন আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। প্রচুর পরিমাণে গজ কাপড়ের কালেকশন রয়েছে। যারা গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চান শোরুমে, অথবা আপনি মিনি গার্মেন্টস আছে, আপনি মিনি গার্মেন্টসের জন্য এই ধরনের কাপড় নিয়ে পোশাক, বাচ্চাদের পোশাক তৈরি করবেন, সব কিছু করতে পারবেন। আজকের ভিডিওটা দেখলে আপনারা সবকিছু জানতে পারবেন, কত টাকায় পাইকারি নিতে পারবেন, কত টাকার মাল নিতে পারবেন, কত কত ডিজাইন এখানে রয়েছে। আমার সঙ্গে রয়েছে সম্পূর্ণ ভিডিও জুড়ে মেহেদী ভাই। অনেকদিন পরে চলে আসলো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন নূর ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই একটু সোজা দাঁড়ান না ভাই, অনেকদিন পরে আপনি আসছেন, একটু এনার্জি নাই শরীরে, এনার্জি কমে গেছে নাকি?
এনার্জি থাকবো না কে ভাই, অবশ্যই এনার্জি আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
চৌষট্টি জেলায় ঘুরতেছেন নাকি মার্কেটিং এর জন্য? আচ্ছা, তো অনেকদিন পরে আসলেন, প্রথমে আপনার ঠিকানাটা একটু বলবেন যারা নতুন তাদের জন্য।
আমার ঠিকানা ইসলামপুর গুলশানাগা সিটি, দ্বিতীয় তলা, আসাম মঞ্জিলের পাশে। আইসা আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, সর্বপ্রথম আজকে কোন কালেকশনটা দেখাবেন?
সর্বপ্রথম কালেকশন দেখাবো ভাই, এই যে মালগুলা বেচে আগে এগুলা দেখাই, সব বিক্রি, জি বেচা হয়ে গেছে।
এগুলা কি? এগুলো সব বিক্রি হয়েছে, মানে যারা কিনবেন আপনারা এভাবে বান্ডিল করে আপনাদেরকে গজ কাপড়গুলো পাঠানো হয় বস্তা করে।
এইগুলা গয়না বাস কইরা বস্তা কইরা পলি কইরা রশিদা বাইন্দা ট্রান্সপোর্টে ডেলিভারি দেওয়া হয়, হোম ডেলিভারি।
ওকে,
তারপর যে আজকে এগুলো আইছে ডিজিটাল, একদম নিউ, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে, হ্যাঁ আপনার একদম প্রিমিয়াম।
একেবারে নিউ আসছে আজকে ডিজিটালের মধ্যে, মাশাআল্লাহ কালেকশনটা দেখেন, পুরো প্রিমিয়াম একটা কালেকশন, চমৎকার ডিজাইন দেখেন,
যে যে না নিতে চাইবো উনিও নিব, উনিও নিব, কারণ
উনিও নিবে। মানে এই কাপড়টা খুবই সুন্দর লাগতেছে কিন্তু,
হুম অবশ্যই ভিডিও তো যেমন কেমন দেখতেছে বলতে পারি না, কিন্তু বাস্তবে সরাসরি যে দেখবো ওনার ওনার পছন্দ হবে এবং নিতে চাইবো।
পছন্দ হবেই হবে। আর নিচে কিন্তু সব হলো চিকেন, চিকেনের রোল চলে আসছে একেবারে দেখেন।
হ্যাঁ, নিচে হলো সব চিকেনের ভিতরে এগুলো, এগুলো এটা তো এখন সকালবেলায় লোড ছিল, এখানে পুরো লোড ছিল, এগুলো আমরা কাইটা কাইটা বাস করে আমাদের শোরুমে নিছি।
আচ্ছা, সব কেটে কেটে ভাঁজ করা হয়েছে।
নই ভাই, সবসময় এই জায়গাটা আলিমাল থাকে, কারণ হইলো এই জায়গাটা সেফট, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের মালগুলো আপনার যখন ফ্যাক্টরি থেকে আসে, আসার পর ভিতরে থাকে, ওইখান থেকে সামনে না আমরা এখানে ডিসপ্লে করি। তা কাজেই হ্যাঁ হ্যাঁ স্যাম্পল হিসাবে যায়।
ডিসপ্লে করেন, এখান থেকে আবার শোরুমে স্যাম্পল নেন।
এটা কিন্তু ডিসপ্লে, ডিসপ্লে।
আচ্ছা, এটা হলো ডিসপ্লে।
এই যে প্রত্যেকটা মাল কিন্তু সব আপনাকে অবশ্যই,
কেউ চাইলে সরাসরি এখানে এসেও দেখে তারপরে নিতে পারবে ডিসপ্লের মালগুলো, না সাত ফুলের প্রোডাক্ট।
জি অবশ্যই। এটা হলো সাত ফুলের মাল, সাত ফুলের মাল। এটা হলো আপনার বডিটা কাজ করা আছে। হ্যাঁ, এটা খুব সুন্দর আরামদায়ক সুতি, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট সুতি, গ্যারান্টি সহকারে।
আচ্ছা,
আপনার কালার আছে এগুলো, এই যে এই যে অসংখ্য কালার আছে আপনার, এই যে অসংখ্য কালার, কালার দেখতে পাচ্ছেন নূর ভাই, এগুলো সব কালার।
এগুলা কালার রয়েছে, হিউজ পরিমাণ কালার রয়েছে, ডিজাইন রয়েছে। আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপর এটা আছে আপনার চৌকির ভিতরে।
চরকির ভিতরে,
হ্যাঁ, এটা আছে চৌকির ভিতরে। এই দেখেন একটা মাল দেখাই। হ্যাঁ, অনেক সুন্দর একটা মাল, একদম পিওর সুতি, পিওর সুতি, একদম সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি গ্যারান্টি।
এই যেটা হচ্ছে চরকির মধ্যে পিওর সুতি হবে, সম্পূর্ণ সুতার কাজ করা, সব গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, রং কস সুতা সব কিছু গ্যারান্টি। হ্যাঁ, দেন সব কালার, এগুলো আছে সব কালার।
আচ্ছা, প্রচুর কালার রয়েছে।
তারপর এটা আছে বক্সের ভিতরে, বক্সের ভিতরে।
এটা হলো বক্সের মধ্যে নাকি?
জি নূর ভাই, আসলে এই মালগুলো কি একদম ইউজ পরিমাণ সবসময় চলতেছে এগুলা, আপনার শীত আর গরম নাই। হ্যাঁ, বারো মাস এগুলা চলতেছে।
বারো মাস চলে। ওকে, এ কি সব আরি?
এখানে বান্ডিলে বান্ডিলে রাখা আছে। হ্যাঁ, সব আগে মাল।
হ্যাঁ, এই আরি বান্ডিলে বান্ডিলে এভাবে আসে, মানে ফ্যাক্টরি থেকে জাস্ট এভাবে আসে।
জি, সব আগে মাল, বান্ডিলে বান্ডিলে এইভাবেই। জি, এইভাবেই আসে।
এই দেখেন এখানে বিশাল বড় একটা স্টক আছে, এখান থেকে কাটিং করে আপনারা শোরুম এবং গোডাউনে ভাঁজ করে রাখেন স্যাম্পল।
অবশ্যই অবশ্যই আপনাদের যখন যেটা প্রয়োজন, আপনাদের নিজের চয়েস থাকতে পারে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ চয়েস মতন বানা দেওয়ার দায়িত্ব আমাদের।
ওকে,
হ্যাঁ, এই যে মালগুলো এসে দেখেন।
এই কি মাটি এগুলো কি সরাসরি ফ্যাক্টরি থেকে আসছে নাকি?
হ্যাঁ, এই যে ফ্যাক্টরি থেকে আসলো, এই মাত্র ফ্যাক্টরি থেকে আসলো।
আচ্ছা, ফ্যাক্টরি থেকে সরাসরি আসছে। দেখেন এভাবে করে কিন্তু ফ্যাক্টরি থেকে ভাইদের কাপড়গুলো প্রতিনিয়ত আসে এবং চলে যায়।
জি, এগুলা দেখেন একদম, এটা এখানে আপনার খুব সুন্দর একটা মাল দেখছেন, পিওর সুতি মাল।
আচ্ছা, পিওর সুতি না?
হ্যাঁ, এই যে বডিও আছে, এক কালার আছে, কালার আছে।
ওকে, এই আছে যে। আচ্ছা,
হ্যাঁ, এই যে এইখানে ভিতরে আপনার বাটিকের ভিতরে জয়পুরি বাটিক এগুলা। হ্যাঁ, জয়পুরি বাটিক দেখেন কালার অনেক সুন্দর মাল।
বাটিকের মধ্যে কি কি তৈরি করতে পারবে? হ্যাঁ,
এটাতে আপনার শার্ট, ফতুয়া, পাঞ্জাবি, মেয়েদের জামা, হ্যাঁ, টু পিস, ওয়ান পিস, কামিজ, এগুলো, এই যে সব কালার, এই দেখেন সব কালার, এইগুলো সব কালার।
সব করতে পারবে। সব হচ্ছে কালার নাকি? ভিন্ন ভিন্ন কালার ডিজাইন রয়েছে এখানে।
জি অবশ্যই। হ্যাঁ, এই যে জরি মাল, আমাদের হিট, আমাদের হিট মাল এটা একদম, এটা মালাইকারি না, এটা হলো জরি কটন।
এটা হলো জরি মালাইকারি, এটা হলো জরি কটন না অন্যটা, এটা হলো জরি কটন
হ্যাঁ, মালাইকারি হিসাবে অন্যটা, অন্যটা, এটা জরি কটন। এটা এই বছরের সম্পূর্ণ হিট মাল, একদম হিট কালেকশন।
হিট কালেকশন।
এই যে হ্যাঁ, এক হ্যাঁ, এটা সব কিছু মানে আপনি ছেলে কোন মেয়ে কোন সব কিছু, ওই যে কাপেল ড্রেস বেরিয়েছিল না, হ্যাঁ, এই কাপেল ড্রেসের জন্য এগুলা হ্যাঁ নিতে পারবো টু অবশ্যই।
সব হচ্ছে কালার নাকি? সবকিছু তৈরি করতে পারবে এটা দিয়া। কাপড়, হ্যাঁ, কাপড় ড্রেসের জন্য এটা নিতে পারবেন, অথবা টু পিসের জন্য বেস্ট একটা কালেকশন।
এই যে মিনি গার্মেন্টস, বড় গার্মেন্টস সবাই বঙ্গবাজারে আমার কাস্টমার আছে আলহামদুলিল্লাহ পাঁচ থেকে সাতজন প্রতিনিয়ত ওনারা আসে, আর সেইগুলা বানায় আমাদের থেকে নিয়ে, হ্যাঁ নিয়ে বানাইতেছে।
যাদের মিনি গার্মেন্টস রয়েছে নিয়ে যান, নিয়ে ভালোভাবে বিক্রি করতে পারবেন, মাল নিয়ে যায়। ওকে, এগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার।
এই যে দেখেন, হ্যাঁ এগুলা আপনার, এটা হলো আপনার সূর্যমুখী ফুল। হ্যাঁ, এটা সূর্যমুখী ফুলের কোয়ালিটি এটা আপনার। এই যে দেখেন সব কালার, সব কালার। এই যে একটা মাল আছে নতুন, একদম পিওর নতুন মাল, হ্যাঁ পিওর নতুন।
একেবারে পিওর কালেকশন, নতুন একেবারে।
হ্যাঁ ডিজাইন আছে, কালার আছে, এগুলো ডিজাইন আছে, কালার আছে প্রত্যেকটা।
ওকে, এটা সব হচ্ছে কালার নাকি?
হ্যাঁ নইব একটা জিনিস দেখা দেন, প্রত্যেকটা মালে বডিতে দেখেন কাজ করা আছে, বডি কাজ করা একদম।
বডি কাজ করা। এই যে কালার গুলো দেখেন খুব লাইটিং কালার প্রত্যেকটা।
হুম
এই যে ইয়েলো কালারটা খুবই ফুটন্ত একটা কালার, ব্ল্যাক রয়েছে, একেবারে তাকিয়ে থাকার মতো প্রত্যেকটা কালার রয়েছে।
জি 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 নুর ভাই বরাবরের মতো আমার কিন্তু এইগুলো সবসময় থাকে এবং আছে। হ্যাঁ এইখান থেকে আমাদের মাল যেটা যা পছন্দ আমরা দিই।
আচ্ছা, এগুলো সব হলো অর্গেন্ডির মধ্যে।
হ্যাঁ অর্গেন্ডি, হ্যাঁ অর্গেন্ডি, জি হিউজ পরিমাণে আছে।
অর্গেন্ডির ভিতরে এখানে হিউজ পরিমাণ কালেকশন থাকে কিন্তু।
এইখানে হয়তো বা দেখতেছেন আপনারা এলোমেলো, কিন্তু এগুলো এলোমেলো না, এটা আমাদের স্যাম্পল। ঠান্ডা আছে, এই ঠান্ডা বা কালো লাগবো, আমরা ভিতর থেকে ঠান্ডা বের করে দিলাম।
আচ্ছা, ও আপ ডাউন হয়, উপর নিচ করে যায় আর কি।
স্যাম্পল হিসেবে প্রত্যেকটা ডিজাইন আছে। হ্যাঁ ওপর নিচে আপ ডাউন হয়। নই ভাই এইগুলো আপনার কাজ করে ভিতরে, সব কাজ, সব কাজের ভিতরে।
এগুলো সব হলো কাজ করার মধ্যে। মানে কাজ করার মধ্যে যদি কেউ গজ কাপড় নিতে চান,
আমি অবশ্যই কাজের ভিতরে আমি কয়েকটা সিম্পলি মাল দেখা দিই। এই একটা কাজ, হ্যাঁ তারপর এই একটা কাজ, এই একটা কাজ।
আচ্ছা আচ্ছা দেখেন অবস্থা দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ আপনার এইগুলো আপনার চয়েস করলে কাস্টমার নিতে হবে ইনশাল্লাহ। এই দেখেন আর একটা কাজ দেখছেন, এই দেখেন কোনটা সম্পূর্ণ কাজে।
আচ্ছা, এগুলো সব হলো কাজের নাকি? মানে প্রত্যেকটা কালেকশন এগুলো খুবই সুন্দর সুন্দর এবং প্রত্যেকটার মধ্যে কালার রয়েছে দেখেন, এগুলো সব কালার নাকি?
হ্যাঁ কালার আছে, কালার আছে, ডিজাইন আছে, এখানে চারটা ডিজাইন আছে,
চাইলে three piece, two piece, one piece সবই তৈরি করতে পারবেন এগুলা দিয়ে।
সবই তৈরি করতে পারবে। এই যে একটা ডিজাইন দেখেন, অল বডি অল এস কাজ, একদম অল বডি সুতার কাজ।
অল বডি সুতার কাজ করা দেখেন, অল বডি সুতার কাজ করা।
হ্যাঁ একদম কালার, এগুলা দামির ভিতরে একটা অল বডি কাজ।
এই যে এটি সব হচ্ছে কালার, যার যেভাবে লাগে স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিবেন আপনাদেরকে।
জি স্ক্রিন হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ ইমো আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবে ইনশাল্লাহ। নুর ভাই এই যে এখানে এগুলো দেখেন, এগুলো আপনার পুশিয়ানের ভিতরে।
এগুলা কি ভাই? এগুলো সব হলো পুশিয়ানের মধ্যে, এগুলো সব হলো পুশিয়ান নাকি?
হ্যাঁ পুশিয়ান, জয়পুরি পুশিয়ান। হ্যাঁ জি জি এই যে যে দেখেন, এই যে সব কালার একদম, হ্যাঁ একদম update collection, আপডেট কালেকশন।
আচ্ছা, এই সব হলো জয়পুরি পুশিয়ান update collection. এগুলো সব ডিজাইন, হিউজ পরিমাণ ডিজাইন থাকে কিন্তু
জি এই যে এখানে আছে, এই যে ভিতরে আছে, উপরে আছে। এই যে মালটা আপনার নতুন এসেছে।
নতুন আসছে এগুলো।
জি গতকালকে এই মালগুলো নতুন এসেছে, চারটা কালার, এক দুই তিন চার, চারটা কালার, এই মালের চারটা কালার।
আচ্ছা, চারটা কালার দেখেন, যা লাগবে স্ক্রিনশট দিবেন।
জি এটা আছে আপনার সিকোয়েন্সের ভিতরে, হ্যাঁ পাঞ্জাবি কোয়ালিটির জন্য।
এটা হলো সিকোয়েন্সের ভিতরে পাঞ্জাবির কাপড়।
জি পাঞ্জাবি করে কাপড়।
আচ্ছা,
জি তারপরে এখানে আছে এই যে দেখেন ডিজিটাল বাট্টি, এই ডিজিটাল প্রিন্টিং, সব ডিজিটাল।
এগুলো কি সব ডিজিটাল? দেখেন ডিজিটালের মধ্যে কত সুন্দর সুন্দর কালেকশন, ডিজিটাল আরি, সব হলো ডিজিটাল আরির মধ্যে।
হ্যাঁ ডিজিটাল আগের ভিতরে।
এগুলো সব হলো বান্ডিল দেখেন, মানে কত পরিমাণে কাপড় লাগবে সব কিন্তু ভাইদের কাছে রয়েছে, হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে, কালার রয়েছে।
জি সব বান্ডিল
আর এগুলা কি?
অবশ্যই। আপ এইগুলো এগুলো ডিজিটাল প্রিন্ট।
এগুলো সব ডিজিটাল আরি, ডিজিটাল আরি, মানে এই রোল, হ্যাঁ এই রোলই এখানে জাস্ট কাটিং করে রাখা হয়েছে।
হ্যাঁ জি যেরকম এখানে রোল করা, এখানে স্যাম্পল। জি কাস্টমার দেখবো যে কালারটা আমি এটা দেখাইলাম ভাই, এটা হ্যাঁ ভাই কত গজ লাগবো, এত গজ, এই ভিতরতে টান দিয়ে দিলাম, বাস করে দিয়ে দিলাম, তাতে আমার সময়টাও বাঁচলো।
হ্যাঁ, সহজেই বের করে দেখাইছেন। আচ্ছা, ভিতর থেকে টান দিয়ে ভাঁজ করে দিয়ে দিলেন। ওকে, যাদের লাগবে ডিজিটাল আরি স্ক্রিনশট দিবেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন।
নুর ভাই আপনি
বাংলাদেশের চৌষট্টি জেলায় তো পাঠাতে পারবেন
চৌষট্টি জেলায় ইনশাল্লাহ একদম কন্ডিশন, কোনো প্রকার পেমেন্ট ছাড়া।
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, কোনো সমস্যা নাই, পেমেন্ট ছাড়া।
আপনারা তো যে আমাদের ভিডিও দেখতেছেন, আমাদের থেকে মাল নিতেছেন, হ্যাঁ আমরা তৈয়ব টেক্সটাইলে ইনশাল্লাহ আমাদের কাছে কোনো অ্যাডভান্স কোনো সিস্টেম নেই, আমরা কোনো অ্যাডভান্স নেই না।
আচ্ছা, অনেকে কয় ভাই সম্পূর্ণ টাকা দেন, কিন্তু তৈয়ব টেক্সটাইল এরকম নিয়ম নাই।
আপনি নতুন উদ্যোক্তা, আলহামদুলিল্লাহ আমরা আমাদের তৈয়ব টেক্সটাইল আপনাদেরকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব। একটাই, আমাদের কাছে আপনারা আপনার অল্প পুঁজিতে মাল পাইতেছেন ভালো, ব্যবসা শুরু করতে পারবেন কোয়ালিটি ফুল মাল, ঠিক আছে।
ব্যবসা শুরু করতে পারবে।
আপনি এই যে এইগুলো দেখেন নুর ভাই, আপনি এইগুলো হচ্ছে আপনার মালাইকারির ভিতরে, একদম মালাইকারি, এইগুলো হচ্ছে মালাইকারির ভিতরে, হ্যাঁ অবশ্যই ডিজিটাল প্রিন্ট মালাইকারি।
এগুলো সব হচ্ছে মালাইকারি। আচ্ছা, মালাইকারির মধ্যে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আচ্ছা,
আর এই যে এখানেও আছে মালাইকারি, হ্যাঁ জি, এই এইটা এইগুলো হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট।
এগুলো সব হচ্ছে মালাইকারি। এগুলো কিন্তু অনেক সফট কাপড়, এগুলো হলো ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, এই যে এখানে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, কালার আছে ডিজিটাল প্রিন্টের ভিতরে।
আচ্ছা, অসংখ্য কালার কালার রয়েছে। এগুলো সব হলো ডিজিটাল প্রিন্টের মধ্যে, অর্থাৎ ডিজিটালের মধ্যে এই কালেকশনগুলো নতুন আসছে একদম।
জি জি
এখানে দেখেন এগুলো সব হচ্ছে ডিজিটাল।
জি,
ডিজিটাল কাপড়ের হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে, কালার রয়েছে।
কালার রয়েছে, জি
যেভাবে নিতে চান সেভাবেই কিন্তু আপনারা ভাইদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা দিয়েও আপনাদের সাথে ব্যবসা শুরু করতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কি ভাই? এগুলো এই হচ্ছে আপনাদের গোডাউন নাকি?
এইগুলো হচ্ছে যে আস্তে আস্তে আমাদের গোডাউনের ভিতরে ঢুকতেছে।
সব রাখা, এই যে সব দেখেন বান্ডিল ওয়াইজ রাখা।
হ্যাঁ, এইগুলো সব আপনার বান্ডিলে বান্ডিলে স্টকে রাখা।
আচ্ছা, এই যে দেখেন,
এগুলো এখানে অর্ডারি মাল আছে, আবার দোকানে মাল আছে।
এই যে সিকোয়েন্সের মালটা নাকি?
হ্যাঁ জি, এইগুলো আপনার চিকেন।
এই যে দেখেন, এগুলো সব হলো চিকেনের মধ্যে, মানে এক কালার যে চিকেন আছে সবগুলো হচ্ছে চিকেনের কালেকশন নাকি?
হ্যাঁ, এগুলো সব চিকেনের ভিতরে। হ্যাঁ, এগুলো সব চিকেন কালেকশন।
এক কালার সব চিকেনের কালেকশন। আর এই বান্ডিল এটা কি ভাই?
এই যে এটি চিকেন, এটি সাড়ে ইঞ্চি পানা, সাড়ে ইঞ্চি পানা, এটি আমাদের অর্ডারে দেওয়া, আমরা হ্যাঁ বানায় দিছি, বেচা অলরেডি হয়ে গেছে গা, বানানোর আগে বেচা হয়ে গেছে গা।
এগুলো সব চিকেন, সব চিকেন। এগুলো অর্ডারই মাল, এগুলো চলে যাবে নাকি? বেচা অলরেডি হয়ে গেছে, চলে যাবে। আচ্ছা, আর এই হচ্ছে
এই যে এই জরি কটন, জরি কটনের ভিতরে এগুলা কিন্তু বা এটা একজনে অর্ডার দিছে, এগুলা বেচা মাল।
জরি কটনের মধ্যে সব বান্ডিল ওয়াইজ রয়েছে। দেখেন ভাই, একেবারে তো গরম ভাই। একজন অর্ডার করছে, মানে কেউ যদি অর্ডার করতে চায় তার ফ্যাক্টরির জন্য, তার কারখানার জন্য কোনো ডিজাইন পছন্দ হয়েছে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই নুই ভাই, এই যে ডিজিটালের ভিতরে আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে।
মানে ডিজিটালের ভিতরে দেখেন কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই।
জি, কালারের শেষ নেই। এটা পাঁচ ফ্রেমে, এটা পাঁচ ফ্রেমের ভিতরে এইগুলো সব উপর, এটি সব কিন্তু আপনার এই যে সব স্টক মাল, সব বান্ডিল।
পাঁচ ফ্রেমের মধ্যে দেখেন কত উপরে রাখছে মাল, দেখেন সব বান্ডিল ওয়াইজ। আর এখানে এই যে দেখেন আর মানে এখানে সিকোয়েন্সের মালগুলো নাকি, এগুলো হচ্ছে সব সিকোয়েন্সের বান্ডিল।
জি, এগুলো সব সিকোয়েন্স, হ্যাঁ বান্ডিল
কত পরিমাণে কাপড় লাগবে সব দিতে পারবে ভাইয়ারা।
সব আছে।
এগুলো হলো নতুন ডিজিটাল নাকি?
কি এগুলো নতুন নতুন, একদম নতুন, একদম সব নতুন ভাই।
নতুন ডিজিটালের জন্য এই যে দেখেন এগুলো সব বান্ডিল ওয়াইজ রয়েছে।
হ্যাঁ
যেভাবে নিতে চায়, যত টাকার মাল নিতে চায় ইনশাল্লাহ দেয়া যাবে।
ইনশাল্লাহ চৌষট্টি জেলা
বাংলাদেশের চৌষট্টি জেলায় সরাসরি এসেও নিতে পারবে, না এসেও নিতে পারবে।
আপনি সরাসরি আইসেও নিতে পারবেন এবং কি আপনি মোবাইলের মাধ্যমে দেখেও নিতে পারবেন।
আচ্ছা,
তাছাড়া কি আপনি ইমো হোয়াটসঅ্যাপ আমাদের নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করলে আপনি আমাদেরকে সুন্দরভাবে আমরা লোকেশন, অ্যাড্রেস এবং আপনার মালের পিকচার শুদ্ধ আমরা আপনাকে দিয়ে দিব। সরাসরি ফ্যাক্টরি থেকে এগুলো ঢুকছে, সব ফ্যাক্টরি থেকে এসে।
এগুলো সব ফ্যাক্টরি থেকে আসছে। এই যে বান্ডিলে বান্ডিলে রোলে রোলে নাকি এগুলা একেবারে পলি করা নাকি ডিজিটালের মধ্যে না?
এই যে দেখেন, এই যে এই যে পলি পলি করা আছে, একদম পলি করা, একদম ডিজিটাল। এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন এখানেও কিন্তু সুন্দর সুন্দর ডিজিটালের কালেকশন চলে আসে।
এই যে কোড দেওয়া আছে, কোড দেওয়া আছে, সম্পূর্ণ ডিজিটাল।
হ্যাঁ, কোড দেওয়া আছে। আচ্ছা, সম্পূর্ণ ডিজিটাল। এই যে তৈয়ব ভাই নাকি?
জি।
আচ্ছা।